হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা জানেন অলরেডি শুরু হয়ে গেছে রাশিফলের অনুষ্ঠান, আর রাশিফলের অনুষ্ঠান মানেই দুটো করে মাস নিয়ে আলোচনা। আর এই তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। আর আজকে আমরা আলোচনা করতে চলেছি আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে, এই দুটো মাসের তুলনামূলক আলোচনা কিন্তু আপনারা একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যদি আপনার জন্ম রাশিটি জানা থেকে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। তো আজকে আমরা যে জন্ম রাশিটিকে নিয়ে আলোচনা করব তা হচ্ছে মকর রাশি বা Capricorn সাইন। মকর রাশি বা Capricorn সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন কেমন যাবে এই নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকবে। তো প্রথমেই আমরা আলোচনা করব আগস্ট মাসকে নিয়ে, তারপরেই আমরা সেপ্টেম্বর মাসকে আপনাদের সামনে তুলে ধরব। আর দুটো মাসের আলোচনার ঠিক শেষে আপনারা জানতে পারবেন কোন মাসটা আপনার জন্য সেরা ছিল, কোন মাসে আপনি কি পাবেন। তো অবশ্যই শেষে প্রতিকার আপনারা জানতে পারবেন, তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। প্রথমে আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব। যারা মকর রাশি বা Capricorn সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, আগস্ট দু হাজার চব্বিশ যথেষ্ট ভালো মাস। বিভিন্ন ক্ষেত্রে শুধু একটু সতর্কতা অবলম্বন করতে হবে, স্বাস্থ্যের যত্ন নিতে হবে, প্রত্যেকটা ক্ষেত্রে সঠিক মনোযোগ দেবেন এবং শনির বিপরীতমুখী অবস্থান আপনাদের কিন্তু একটু সমস্যা দেবে। স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে, একটু সতর্কতা রাখতে হবে। এই সময়টা ছাত্রছাত্রীদের জন্য ভালো এবং আপনার কাজের ক্ষেত্রে দক্ষতার জায়গাটা ভালো। কঠোর পরিশ্রম করবেন, কোনো দ্বিধা করবেন না, কারণ সাফল্যের জন্য আপনার কঠোর পরিশ্রমের প্রয়োজন পড়বে এই মাসটায়। সঠিক প্রচেষ্টা আপনি চালিয়ে যাবেন। প্রেমের সম্পর্কের জন্য মাসটা মোটামুটিভাবে ভালো, তবে বোঝাপড়ার জায়গাটা রাখতে হবে। তবে কিছু ক্ষেত্রে রাগ সম্পর্কের জন্য একটু ক্ষতিকারক হয়ে যেতে পারে, সুতরাং কথা বলবেন খুব বুঝে শুনে এবং খুব সাবধানে। একে অপরের মধ্যে একটা প্রেমময় কথার প্রভাব বজায় রাখবেন, এটা আপনাদের সম্পর্ককে স্থিতিশীল করে দেবে। যারা বিবাহিত দম্পতিরা রয়েছেন, মাসটা মধ্যম হবে। মাসের প্রথম দিকটা একটু দুর্বল, তাই এই বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। মাসের প্রথম দিকটায় রবির অবস্থান, কোনো ধরনের বিবাদ যেন না বাড়ে সেদিকে লক্ষ্য রাখবেন। অহংকার দ্বন্দ্ব এড়ানোর চেষ্টা করবেন। মাসের শেষের দিকটা ভালো। কর্মজীবনের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে উত্থান পতন থাকছে, তবে মাসের শেষ সপ্তাহে এটার উন্নতি কিন্তু হবে।
অবস্থার যথেষ্ট উন্নতি আছে। মাসের শেষের দিকে চাকরি পরিবর্তনের সম্ভাবনা আছে। ব্যবসায়িক জগতে যারা কাজ করছেন সরকারি খাত থেকে উপকৃত হবেন। সরকারি খাতের সাথে যারা যুক্ত রয়েছেন মেলামেশা, ব্যবসায়িক সাফল্যের একটা জায়গা দেখতে পাবেন। তবে জেদ কিন্তু এড়িয়ে যেতে হবে। পারিবারিক জীবনে সুখ শান্তির জায়গা আছে, ভালো আর্থিক সাফল্যের জায়গা আছে, ব্যয়ের সম্ভাবনাও কিন্তু আছে। তাই সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। যারা কর্ম করছেন, কর্মজীবনের মধ্যে রয়েছেন, দেখবেন কখনো ভালো কখনো খারাপ, দুটো ফলই আপনি পাবেন। তবে কাজের দিক থেকে আপনারা অবশ্যই অনেকটা এগিয়ে যেতে পারবেন। প্রতিপক্ষরা কিছু ভুল জায়গার জন্য অপেক্ষা করতে পারে। খুব বুঝে শুনে আপনাকে কর্মজীবনে কাজ করতে হবে। কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, খুব সতর্কতা নিয়ে এগোতে হবে। তবে আপনি কিন্তু পঁচিশে আগস্টের পর থেকে দেখবেন কিছু পরিস্থিতির পরিবর্তন হবে, যার ফলে চাকরির ক্ষেত্রে ভালো অবস্থার সৃষ্টি হবে এবং এই সময়ের মধ্যে চাকরিতে পরিবর্তনের একটা অভিজ্ঞতা হবে। যদি আপনার কর্মস্থল স্থানান্তরযোগ্য হয় তবে মাসের দ্বিতীয়ার্ধে আপনার স্থানান্তরও হতে পারে। কোনো প্রকার আতঙ্কিত হবেন না, কারণ এটাই আপনার জন্য প্রয়োজন। সংগ্রামের ক্ষেত্রে সামান্য উত্থান বৃদ্ধি, কঠোর পরিশ্রম চালিয়ে যাওয়ার প্রয়োজন আছে। কর্মক্ষেত্রে সাফল্য আছে। আপনার কঠোর পরিশ্রম থেকে পছন্দসই ফল পাবেন। কঠোর পরিশ্রম কিন্তু আপনার এই মাসে বৃথা যাবে না। তবে বাইশে আগস্টের পর থেকে বুধের যে বিপরীতমুখী অবস্থান, কাজের দক্ষতা বাড়বে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আপনাকে বারবার নিশ্চিত হতে হবে যে আপনি যে কাজ করছেন সেই কাজে কোনো ভুল করছেন না তো, কোনো ভুলের পরিমাণ যেন না হয়, যেন বেশি না হয়, সেই দিকে লক্ষ্য রাখবেন। তবেই কিন্তু সিনিয়রদের কাছ থেকে একটা ভালো আশীর্বাদ, সমর্থন আপনি লাভ করবেন। বিশেষ করে যারা ব্যবসা করেন, মাসের প্রথম দিকটা ভালো দেখতে পাবেন। রবির অবস্থানের উপর ভিত্তি করে সরকারি খাত থেকে কোনো সুবিধা পাবেন। সরকারি সেক্টরের সাথে যারা কাজ করছেন, ব্যবসা করছেন, এই মাসটা সব ধরনের সাফল্য নিয়ে আসবে। মাসের শেষের দিকে রবির অষ্টম ঘরে প্রবেশ, এক্ষেত্রে কিন্তু একটু সতর্কতা আপনাকে অবলম্বন করতেই হবে। তবে আপনাকে বুঝে শুনে এগোলে আপনার অগ্রগতি নিশ্চিতভাবেই থাকবে। যারা অর্থনৈতিক চিন্তা করছেন তাদের কিন্তু আগস্ট মাসের শুরুতেই বৃহস্পতি মঙ্গলের যে অবস্থান এবং তাদের যে দৃষ্টিগত প্রভাব, তাতে কিন্তু আপনারা দেখতে পাবেন আর্থিক অবস্থার উন্নতি হবে, আয়ের সম্ভাবনা বাড়বে, দিনে দিনে আয় বাড়বে, সুখের জায়গাটা পূর্ণ হবে। শুক্র এবং বুধের যে অবস্থান এবং তাদের দৃষ্টিগত ক্ষেত্র অপ্রয়োজনীয় ব্যয়কে বাড়িয়ে দিতে পারে, সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং বিপরীতমুখী শনির অবস্থান, বিনিয়োগ করতে চাইছেন, পরিকল্পনা করছেন, চিন্তা ভাবনা করে একটু করবেন। এবং গ্রহগত অবস্থার ক্ষেত্রে আর্থিক কোনো সমস্যা কিন্তু আপনার এই মাসে হবে না, সেদিকে আপনি অবশ্যই নিশ্চিত থাকতে পারেন।
এবং ষোলোই আগস্টের পর থেকে আপনি দেখবেন বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ আসতে পারে, তাই সতর্কতার সাথে আপনাকে পদক্ষেপ নিতে হবে। যারা স্বাস্থ্যের দিকে রয়েছেন, চিন্তা ভাবনা করছেন, তাদের কিন্তু শনির যেহেতু বিপরীতমুখী অবস্থান, আপনারা অবশ্যই দেখতে পাবেন খুব বড় স্বাস্থ্য সমস্যা কিন্তু এই মাসে হচ্ছে না। মঙ্গল বৃহস্পতির গ্রহের অবস্থানের প্রেক্ষাপটে এটা বলতে পারি, পেট সংক্রান্ত সমস্যা, গ্যাস, অম্বল, মেদ সংক্রান্ত সমস্যা এগুলো কিন্তু থাকবে, তাই সেই দিকে লক্ষ্য রাখতে হবে, স্বাস্থ্যের যত্ন নিতে হবে এবং ছোটোখাটো ঝামেলা আসলে খুব একটা উপেক্ষা করবেন না। কোনো বড় ধরনের স্বাস্থ্য সমস্যার ভোগান্তি কিন্তু হচ্ছে না। এবং প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি আমরা মাসটাকে দেখি, তাহলে কিন্তু আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন সম্পর্ককে সুন্দরভাবে, একে অপরকে সম্মান দেবেন, একে অপরের গুরুত্ব এই জীবনে বুঝতে পারবেন, ভালোবাসার জায়গাটা ভালো আছে এবং কথাবার্তার ক্ষেত্রে কোনোভাবেই তাড়াহুড়ো করবেন না, সেটা আপনার জন্য প্রয়োজন। এবং উদাসীনতা বা ক্রোধের দিকে একটা জায়গা চলে যেতে পারে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। ছাব্বিশে আগস্টের পর থেকে দেবগুরু বৃহস্পতি সম্পর্ককে আরো পরিপক্ক করে দেবে। বিবাহিত জীবন ব্যক্তিদের জন্য রবির অবস্থানের ওপর ভিত্তি করে জীবন সঙ্গীর মধ্যে একটা অহংকার নিয়ে আসবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই দিকটা ঠিক রাখার চেষ্টা করতে হবে, বুদ্ধির জায়গাটা ঠিক রাখার চেষ্টা করতে হবে। ষোলোই আগস্টের পর থেকে আপনি বিপরীতমুখী শনির প্রভাব কিন্তু পাচ্ছেন, যার ফলে দেখতে পাবেন আপনাদের শ্বশুরবাড়ির পরিবারের মধ্যে কোনো উত্তেজনার জায়গা চলে আসতে পারে, সেইটা এড়ানোর চেষ্টা করবেন। বাইশে আগস্টের পর থেকে বুধের বিপরীতমুখী অবস্থান, যেটা সম্পর্কের মধ্যে প্রেমের একটা উত্থান নিয়ে আসবে। একে অপরের মধ্যে যোগাযোগের জায়গাটা সাবধানে করার প্রয়োজন আছে, একটু খিটখিটে হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু চলে আসতে পারে, সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। এবং পারিবারিক জীবনের দিক থেকে আগস্ট মাস মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। শনির যেহেতু বিপরীতমুখী অবস্থান, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে একটা ঘনিষ্ঠতা বাড়িয়ে দেবে। তবে শনির এই বিপরীতমুখী অবস্থান আপনাদের কথাবার্তার দিকে একটু তিক্ততা নিয়ে আসতে পারে, তিক্ততা একটু যোগাযোগ করিয়ে দিতে পারে, সেই জায়গাটা একটু বুঝে শুনে করবেন। কোনো কঠোর শব্দ আপনি কথার মধ্যে যাতে না আসে সেদিকে লক্ষ্য রাখবেন, যাতে পারিবারিক সম্পর্ক নষ্ট নয় সেদিকে লক্ষ্য রাখবেন, অপ্রয়োজনীয় ঝামেলা যেন না আসে সেদিকে লক্ষ্য রাখবেন। তবে আপনারা কিন্তু অবশ্যই বলবো যে বিভিন্ন গ্রহদের আশীর্বাদ, বিভিন্ন কাজের সমাপ্তি কিন্তু এই মাসে আপনি দেখতে পাবেন এবং খুশি বোধ করবেন। বিশেষ করে ছাব্বিশে আগস্টের পর থেকে আপনাদের সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে এবং শান্তি ও ধৈর্যের সাথে বিভিন্ন সমাধানের চেষ্টা করবেন। ভাই বোনদের মনোভাব মাঝে মাঝে একটু মেজাজপূর্ণ হয়ে যাবে, কিছু সময়ের জন্য সেটা পছন্দসই হবে, আবার অপছন্দসইও হবে। তাই ভাই বোনদের প্রতি একটা ভালোবাসা যাতে বাড়ে সেই দিকটা লক্ষ্য রাখলে মোটামুটিভাবে মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। তবে এবারে আমরা চলে আসব সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করতে, কারণ এই সেপ্টেম্বর মাসের আলোচনার প্রসঙ্গে আপনারা তুলনামূলক ক্ষেত্রটা বুঝতে পারবেন যে আগস্ট মাস সেরা হবে না সেপ্টেম্বর মাস সেরা হবে। শেষে প্রতিকার তো অবশ্যই পাবেন, তাই ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন। তবে সেপ্টেম্বর মাসের আলোচনার ক্ষেত্রে মকর রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন সেক্ষেত্রে কিন্তু একটা অনুমান করতেই পারেন যেতে স্বাস্থ্যের দিক থেকে একটু সতর্কতা নিলে কিন্তু যথেষ্ট ভালো ফল লাভ করবেন। তবে যাদের শরীরে কোনোভাবেই কোলেস্টেরলের সমস্যা রয়েছে, মোটা হয়ে যাওয়ার সমস্যা আছে, পেটের সমস্যা এমনিতেই ভুগছেন, সেই দিকটা যদি থেকে থাকে তাহলে একটু সতর্কতার প্রয়োজন। বিশেষ করে কর্মজীবনের দিক থেকে মাসের শুরুতে একটু পরিবর্তন স্থানান্তর আসবে, তাই আপনাকে একটু পেশাগত জীবনে একটু পজিটিভিটি ফলাফলের জায়গা রাখতে হবে, সমৃদ্ধ কেরিয়ারকে ঠিক রাখতে হবে, অপ্রয়োজনীয় কর্মক্ষেত্রে গসিপ গল্প গুজব থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। বিশেষ করে যারা ব্যবসা করছেন এই সেপ্টেম্বর মাসে কোনোভাবে ব্যবসায়িক ক্ষেত্রে কোনো ডিল হতে পারে যেখান থেকে আপনার প্রচুর পরিমাণে একটা আনন্দদায়ক এবং অর্থনৈতিক জায়গা শক্তপোক্ত হয়ে যেতে পারে, ব্যবসার পরিবেশটা ভালো হয়ে যেতে পারে, আয় ব্যয়ের মধ্যে একটা ভারসাম্য আপনাকে রাখতে হবে। তো আর্থিক জায়গা থেকে আর্থিক দিকটা যথেষ্ট ভালো। রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি আছে, ঘনিষ্ঠ সম্পর্ক সঙ্গীর সাথে দেখতে পাবেন, বৈবাহিক সম্পর্ক উন্নতি হবে, প্রেম সম্প্রীতি বেড়ে যাবে এবং প্রাথমিক প্রতিদ্বন্দ্বিতা থাকলেও মাসের শেষের দিকটা কিন্তু ভালো অবস্থার জায়গা দিচ্ছে। শিক্ষার্থীরা পড়াশোনার জন্য একটা ভালো কিছু আশা করতেই পারেন। শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি আছে। শিক্ষাগত বা কর্ম যাই বলি না কেন একটা সুযোগ ভ্রমণের থেকেই যাচ্ছে। তবে কর্মজীবনে যারা রয়েছেন, কর্ম করছেন প্রতিনিয়ত, সেক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা কথা বলতেই হয়, কেতু মঙ্গল বৃহস্পতির যে দৃষ্টিগত অবস্থান পড়ছে তাতে কিন্তু একটা আপনাদের কর্মজীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসে আপনি আপস অ্যান্ড ডাউনস দেখতে পাবেন, তবুও কিন্তু ভালো কিছুই দেখতে পাবেন, ভালো সাফল্য আসবে আপনার জীবনে, আপনার কর্মজীবনকে সুরক্ষিত করে দেবে। বিশেষ করে আঠেরোই সেপ্টেম্বর শুক্রের অবস্থানের উপর ভিত্তি করে কর্মজীবনে উন্নতি কিন্তু নিশ্চিতভাবেই হবে। আপনার প্রত্যাশা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারবেন এবং এই সারা মাসটা জুড়ে আপনি লক্ষ্য করতে পারবেন বুধের অবস্থানের উপর ভিত্তি করে আপনি কিন্তু যদি চাকরি করেন সেক্ষেত্রে একটু ওঠানামা থাকলেও একটা অগ্রগতি থেকেই যাচ্ছে। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য মাসটা সত্যিকারের একটা আশীর্বাদ স্বরূপ মাস, যেটা আপনাকে আপনার ব্যবসায় নিমগ্ন রাখবে এবং আপনার ব্যবসায়িক একটা উন্নতি দেবে। রাহুর অবস্থান ব্যবসায় নতুন ঝুঁকি নেওয়ার একটা জায়গা তৈরি করে দেবে এবং সতর্কতার সাথে আপনাকে এগোতে হবে। ব্যবসায়িক বিষয়ে একটা সাফল্য আছে, বিভিন্ন উৎস থেকে ব্যবসায়িক অগ্রগতির দিকে যাওয়ার একটা জায়গাও কিন্তু তৈরি হয়ে যাবে এবং কোনোভাবে এগ্রিমেন্টের জায়গা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে থাকছে।
তবে অর্থনৈতিক পরিস্থিতির দিক থেকে আপনার ব্যয়টাকে একটু লক্ষ্য রাখবেন। তাই আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্যতা বজায় রাখবেন। অর্থ আসবে প্রচুর পরিমাণে, অর্থ কিন্তু ব্যয়ও হবে প্রচুর পরিমাণে। সেই দিকটা আপনাকে ঠিক করতে হবে। যতটা পারবেন সঞ্চয়ের জায়গা করার চেষ্টা করবেন এবং আপনি কিন্তু বৃহস্পতির অবস্থান যেভাবে থাকছে তার যে প্রভাব আর্থিক অবস্থানকে প্রতিনিয়তই বাড়িয়ে যাবে। ফলস্বরূপ আপনার ব্যবসা করলে প্রচুর পরিমাণে লাভ থাকছে এবং রাহুর অবস্থানের উপর ভিত্তি করে আর্থিক সুবিধার দিকে রাহু কিন্তু একটা অবদান রাখবে। তাই এই সময়কালে আপনি অবশ্যই যদি ইভেন্ট ম্যানেজমেন্টে যুক্ত থেকে থাকেন তাহলে কিন্তু উল্লেখযোগ্য লাভ পাবেন। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন তাদের ক্ষেত্রে স্বাস্থ্যের ওঠানামা তো থাকবেই। শনির এই অবস্থান যেহেতু বিপরীতমুখীভাবে থাকছে তাতে কিন্তু একটা উত্থান পতন স্বাস্থ্যের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন। তবুও কিন্তু আপনার বৃহস্পতির যেহেতু একটা পজিটিভিটি আপনার মধ্যে থাকবে এই মাসে, তা স্বাস্থ্যে একটা উদ্বেগের উপর ভিত্তি করেও কিছুটা নিয়ন্ত্রণ কিন্তু বৃহস্পতি করবে। তাই সতর্কতা রাখবেন, বিশেষ করে গাড়ি চালানোর ক্ষেত্রে কোনোভাবে আপনি সেখানে সমস্যায় পড়তে পারেন, সেই দিকটা খেয়াল রাখবেন। এবং শেষের দিকটা, মাসের শেষের দিকে দেখবেন স্বাস্থ্যের অবস্থার যথেষ্ট উন্নতি কিন্তু থাকছে। যারা প্রেম বৈবাহিক জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে রোমান্টিক সম্পর্কের মধ্যে আপনারা রয়েছেন, অনুকূল পরিস্থিতি কিন্তু তৈরি হবে সেপ্টেম্বর মাসে। আপনারা লক্ষ্য করবেন এই মাসটা বৃহস্পতি শুক্রের যে প্রভাব, রোমান্টিক প্রচেষ্টায় সাফল্য আছে। আপনি আপনার সঙ্গীর সাথে মানসিক ঘনিষ্ঠতা, একে অপরের অনুভূতির পারস্পরিক বোঝাপড়া, স্নেহপূর্ণ আবেগ সবই অনুভব করবেন। তাহলে বিবাহের দিক থেকেও কিন্তু একটা রোমান্টিক দিক আপনি দেখতে পাবেন এই মাসটাই এবং ভালোবাসার একটা বৃদ্ধি হবে। এক্ষেত্রে কিন্তু যারা বৈবাহিক মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ি এবং পরিবারের মধ্যে অবশ্যই একটা আলোচনার সম্পর্কের উপর একটা প্রভাব ফেলতে পারে। দ্বন্দ্ব থেকে যতটা পারবেন দূরে থাকবেন, সেটা আপনাদের জন্য ভালো। বাড়ির পরিবেশ আনন্দময় রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য ভালো। যদি কোনোভাবে সঙ্গীর জন্য একটা নতুন ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা করছেন আপনি, সেক্ষেত্রে করতেই পারেন, সেটা কিন্তু এই মাসে ভালো হতে চলেছে। এবং পারিবারিক জীবনের দিক থেকে সেপ্টেম্বর মাসটা কিন্তু মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি দেখি, আপনাদের অধিপতিদেব শনি বিপরীতমুখী অবস্থায় কুম্ভ রাশিতে রয়েছে। তার পরিবর্তে আপনি কিন্তু আপনার পারিবারিক জীবনে কিছু অশান্তি দেখতে পাবেন। পরিবার এবং আপনার জীবনসঙ্গীর পরিবারের মধ্যে, অর্থাৎ আপনার শ্বশুরবাড়ির মধ্যে একটা আলোচনার একটা জায়গা আসতে পারে। সেই জায়গাটা কিন্তু যথেষ্ট উন্নতি হবে। বিশেষ করে ষোলোই সেপ্টেম্বরের পর থেকে আপনি আস্তে আস্তে কিছুটা হলেও পারিবারিক জীবনে উত্তেজনা থাকলেও কিছু ভালো পরিস্থিতিও দেখতে পাবেন। কিছু বিরোধ আসবে, সেই সমস্যাগুলো আসলেও আপনি সেইগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। বৃহস্পতি কিন্তু আপনাকে আপনার আধ্যাত্মিক পথপ্রদর্শক করে দেবে, আপনার প্রতি একটা উদার দৃষ্টি নিক্ষেপ করবে। শান্ত মনে বিজ্ঞ সিদ্ধান্তের দ্বারা আপনি এগুলোকে ঠিক করবেন।
এবং আপনার বাড়িতে শান্তি সুখের জায়গা বজায় রাখার চেষ্টা করবেন। আপনার পিতার স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন, সেটা একটু উদ্বেগের বিষয় থাকছে, ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ভাই বোনদের মেজাজ স্বভাবের সত্ত্বেও তাদের সাথে সম্পর্ক ইতিবাচক থাকছে এবং আপনার বন্ধনটাও দৃঢ় হতে চলেছে। ওভারঅল আমরা আগস্ট এবং সেপ্টেম্বর মাসের আলোচনার প্রসঙ্গে আমরা একটা জিনিস বুঝতে পারি যে যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের এই তুলনামূলক ক্ষেত্র আলোচনায় আগস্ট মাস আপনারা যথেষ্ট ভালো কিছুই পাবেন। শুধু আপনার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, সতর্ক দৃষ্টিভঙ্গি রাখতে হবে। তবে অর্থনৈতিক পরিস্থিতি যথেষ্ট ভালো আছে, সেক্ষেত্রে সেপ্টেম্বর মাস আরও বেটার অফ কিছু আপনাকে দিয়ে যাবে। তো আপনি যদি চোখ কান খোলা রাখতে পারেন এবং সঠিক পরিস্থিতি, সঠিক সিদ্ধান্ত, সঠিক জ্ঞান দিয়ে সময়টাকে অতিবাহিত করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে সেপ্টেম্বর মাস একটা দারুণ মাস, বা আগস্ট সেপ্টেম্বর দুটো মাস মিশ্রিত করেও একটা সুন্দর জায়গা আপনি পেতেই পারেন। প্রতিকার কি করবেন? আপনি যদি পারেন প্রতিকার স্বরূপ অবশ্যই আপনি অল্প বয়সী মেয়েদের যদি কিছু দান করতে পারেন, কিছু খাদ্য খাবার দিতে পারেন, বিশেষ করে শুক্রবারের দিন, সেটা অত্যন্ত ভালো হবে। শনিদেবের যে কোনো মন্ত্র আপনি জপ করতে পারেন চাইলে, সেটাও কিন্তু আপনি ভালো ফল অবশ্যই লাভ করবেন। পারলে শনিবারের দিনটা একটু নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। না পারলে ভগবান শ্রী হরিবিষ্ণুর মন্ত্র বা ভগবান গণেশদের পূজা আপনি করতে পারেন, সেটা অত্যন্ত ভালো হতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।